হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা চলেছি বাংলাদেশের এক অপরূপ সৌন্দর্যের খোঁজে, নেত্রকোনার বিরিশিরিতে। চীনামাটির পাহাড়, নীল জলের লেক আর শান্ত প্রকৃতির এক স্বর্গরাজ্য। একদিনে ঘুরতে চাইলে বিরিশিরি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। চলুন শুরু করি আজকের এই দারুণ জার্নিটা। ঢাকার মহাখালী এবং আবদুল্লাপুর বাস কাউন্টার থেকে পেয়ে যাবেন নেত্রকোনাগামী বাস। ভাড়া পড়বে জনপ্রতি ছয়শো টাকা। সময় লাগবে আনুমানিক পাঁচ থেকে ছয় ঘন্টা। সব থেকে ভালো হয় যদি সুষমা দুর্গাপুরগামী বাসে উঠে পড়েন। ঢাকা থেকে এই বাসও পাওয়া যায়, তাহলে সব থেকে সুবিধা হবে। বিরিশিরি যাওয়ার সবচেয়ে কাছের বড় জায়গা হলো দুর্গাপুর। এখান থেকে চীনামাটির পাহাড়, সোমেশ্বরী নদী আর লালমাটির দৃশ্যপট শুরু। আর এই দুর্গাপুরের পাশ দিয়ে বয়ে চলা সোমেশ্বরী নদী পার হয়ে যেতে হবে শিবগঞ্জ বাজার। এখান থেকে পেয়ে যাবেন স্পটগুলো ঘোরার জন্য বিভিন্ন ধরনের যানবাহন। তো ফ্রেন্ডস, আমরা নেত্রকোনা দুর্গাপুরে এসে এখন আসছি শিবগঞ্জ বাজারের এখানে। তো আমার এইদিকে এটা হচ্ছে দুর্গাপুর আর আমি আছি শিবগঞ্জের মধ্যে। তো শিবগঞ্জ এসে আপনারা বিরিশিরি যাওয়ার জন্য ইয়া অটো পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন হচ্ছে বাইক। একটা বাইক বাইক রিজার্ভ নেয় এক হাজার টাকা দিলে পুরা স্পটগুলো সারাদিনের জন্য ঘোরায় দেখায়। তো আমার এখানে একটা পরিচিত ভাই ব্রাদার ছিল, তো ওনার কাছ থেকে বাইকটা নিলাম, ধার নিলাম আর কি কিছুক্ষণের জন্য। তো আমরা এখন যাবো বিরিশিরির দিকে, দেন স্পটগুলো দেখবো। আর শিবগঞ্জ বাজারে এসে যখন আপনি বিরিশিরির দিকে যাবেন, এই পাশে পাবেন সোমেশ্বরী নদী। এই সোমেশ্বরী নদী থেকে বাঁ দিকে তাকাইলে দেখবেন, ডান দিকে আর কি, ডান দিকে তাকাইলে দেখবেন মেঘালয়ের পাহাড়গুলা। তো অনেক উঁচু উঁচু পাহাড় মেক্স হয়ে আছে, তো অনেক সুন্দর। তো আসলেই ভাইবটাই আলাদা, মনটা ভালো হয়ে যাবে। তো চলেন যাই বিরিশিরির দিকে যাই অ্যান্ড ঘুরতে থাকি। যাচ্ছি বিরিশিরির দিকে চীনামাটির পাহাড় দেখতে। তো রাস্তাটা অনেক সুন্দর, আর রাস্তার সামনে দিয়ে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছের ফাঁক ফুকর দিয়ে দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়গুলা। ক্যামেরাতে আসতেছে না, কিন্তু অনেক সুন্দর।
তো ফ্রেন্ডস, শিবগঞ্জ বাজার থেকে পাঁচ মিনিট মতো আসছি, এসে একটা শহীদ মিনার পাবেন। এটা হচ্ছে টং ও কৃষক আন্দোলনের নেত্রী হাজং মাদার স্মৃতি হিসেবে শহীদ স্তম্ভটা করা হয়েছে। উনি কৃষক আন্দোলনে অনেক বড় ভূমিকা রাখছিলেন এবং এখানে উনি মৃত্যুবরণ করেন, শহীদ হন। তো ওনার স্মৃতিচারণ করে এখানে এই স্মৃতিসৌধটা করা হয়েছে। তো এখানে ঘুরতে আসলে সবাই এটা দেখে। তো এটার ইতিহাস হচ্ছে এই। তো আমরাও এখানে আসছি। আর এর ঠিক সামনে দিয়ে একটা রাস্তা গেছে, এদিক দিয়ে মেনলি চীনামাটির পাহাড়ে যাইতে হয়। তো আপনারা এটা দেখে দেন এদিক দিয়ে চীনামাটির পাহাড়ে যাইতে পারবেন। সব থেকে মজার বিষয় হচ্ছে এই স্মৃতিসৌধের ঠিক পেছনেই মেঘালয়ের পাহাড় দেখা যায়। এটা ক্যামেরাতে আসতেছে না, কিন্তু খালি চোখে খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আসলে পরিবেশটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা একটু ঘুরে দেখলাম, দেন চলুন যাই এখন। তো ফ্রেন্ডস, আমরা এখন আছি রানীখং গির্জার সামনে। মেনলি ওই শহীদ মিনার থেকে একটু দুই মিনিট আগাইলেই একটা টিলার উপরে গির্জাটা পাবেন। এটা হচ্ছে রানীখং গির্জা। এই গির্জার আশপাশে মেনলি গারো এবং হাজং আদিবাসীদের বসবাস। তো ওনাদেরকে কেন্দ্র করে এই গির্জাটা আসলে নির্মাণ করা। আর এটা নির্মাণ হয়েছিল উনিশশো দশ থেকে পনেরো সালের মাঝামাঝি আর কি। তো সুন্দর জায়গাটা, একটু টিলার উপরে উঠতেছি, এই যে উপরে গির্জা। আর গির্জাতে ওঠার সময় ভালো লাগবে মেনলি এই যে ডান দিকে মেঘালয়ের পাহাড়টা আছে, একদমই ইন্ডিয়ার সাথে আছে আমরা, অনেক সুন্দর। আর এখানে আসলে আপনি আদিবাসী লোক ছেলে মেয়েদের দেখতে পাবেন, ওরা ওদের কাজকর্ম নিয়ে ব্যস্ত আছে। তো গির্জার যে টিলা, একদম টিলার উপরে আছি। আর দেখেন আমার সামনে দেখা যাচ্ছে ওই যে, এটা কিন্তু ফুল ইন্ডিয়ার মধ্যে, আর আমরা আছি বাংলাদেশে। তো আপনারা আসলে গির্জাটা একটু দেখে যান, আহ ভালো লাগবে আসলে টিলার উপরে তো। আর টিলার উপরে ওঠার পর যেহেতু মেঘালয়ের পাহাড় আরো সুন্দরভাবে দেখা যায়, তো অ্যামেজিং, ভালো লাগবে।
পাহাড়ের গায়ে কাটা কাটা দাগ, তার পাশে ঝকঝকে নীল পানি, এক কথায় অসাধারণ। এমন দৃশ্যপট চোখের সামনে ভাসলে বুঝে যাবেন আপনি চলে এসেছেন বিরিশিরিতে। এটা মূলত এক ধরনের খনিজ মাটি যা সিরামিক তৈরিতে ব্যবহৃত হয়। হ্যালো ফ্রেন্ডস, আমি মেনলি এখন আছি, আমার পেছন দেখতে পাচ্ছি সেই চীনামাটির পাহাড়, আর পাহাড়ের রংটা জাস্ট অ্যামেজিং, মানে সাদার মাঝে গোলাপি আকার ধারণ করছে। এখানে আসলে মানে সত্যি ভালো লাগবে, মানে অসাধারণ, প্রকৃতির চেয়ে অপরূপ সৌন্দর্য অসাধারণ। আর এই চীনামাটির পাহাড়ের ঠিক পেছনে আবার মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। এখানকার প্রকৃতিকে আসলে এই দুইটা জিনিস মিলায় অসাধারণ করে তুলছে। আর আমার পেছনে যে চীনামাটির পাহাড়টা দেখতেছেন, এখানে কিন্তু প্রচুর চীনামাটি মজুদ আছে। আহ উনিশশো সাতান্ন সালের তথ্য অনুযায়ী এখানে চল্লিশ হাজার মেট্রিক টন চীনামাটি মজুদ আছে, যা দিয়ে তখনকার হিসাব অনুযায়ী বাংলা হিসাব প্রায় তিনশো বছরের চাহিদা মেটানো সম্ভব। তাহলে বুঝুন এখানে কত পরিমাণ চীনামাটি মজুদ আছে। আর দেখতে আসলে অসাধারণ। আর এখানকার পানি নীল আকার ধারণ করে আস্তে আস্তে, এখন নীল আকার ধারণ করার সময় আসতেছে, এখনো ফুল নীল না, তারপরও ভালো লাগতেছে। তো আমরা এখানে কিছু ফটো সেশন করলাম অ্যান্ড এখন যাবো এই পাহাড়টার উপরে। তো উপর থেকে আপনাদের কিছু ভিউ দেখাবো অ্যান্ড আমরাও দেখবো। তো চলুন যাই। তো আমরা এখন চীনামাটির পাহাড়ে উঠতেছি। মাটি প্রচন্ড লাল, তো ভালোই লাগতেছে। খুব বেশি উঁচা পাহাড় না, তবে উপর থেকে ভিউটাও মেবি ভালো লাগবে। আর পরিবেশটা অসাধারণ। আর আমরা আজকে এপ্রিলের বারো তারিখ, তো আবহাওয়া খুব বেশি গরম না, সকাল নয়টা বাজে, ঠান্ডা আবহাওয়া, বাতাস হচ্ছে, সো ভালো লাগছে। মেনলি এখানে বিকেলের দিকে আসলে আরো ভালো লাগবে। এই যা, আর এতটুকু রাস্তা আছে। মেনলি বিকেল আসলে আরো ভালো লাগতো, কিন্তু আমরা সকালের দিকে চলে আসছি। আর পিছনে মেঘালয়। তো আপনারা এখানে আসলে চীনামাটির পাহাড়ের টিলাটার উপরে উঠবেন, এখান থেকে এই মেঘালয়ের পাহাড়ি আরো অনেক সুন্দর দেখা যায়। তো এই চীনামাটির পাহাড়ের উপরে এসে অনেকগুলো এরকম লেমন জুসের দোকান পেয়ে যাবেন, বেশি দাম না, দশ টাকা গ্লাস বিক্রি করতেছেন মামারা। তো এখানে তিন চারটা দেখলাম,
বাইরে বলা খাই দেন সেরকম মতো।
হ্যাঁ কলা পাবেন। আমি আমার বড় ভাই আসছে, কলা অলরেডি খাওয়া শুরু করছে। তো এখানে রোদের মধ্যে আসলে একটু টায়ার্ড হয়ে যাবেন, তো সেই টায়ার্ডনেস দূর করার জন্য ব্যবস্থা আছে।
যদি কোনো কিছু লাগে বলবেন, আমি তিন।
আল্লাহ বললাম হ্যাঁ হ্যাঁ মামার দেন একটা ইন্ডিয়ান কলা তো খায় মজা পাইবেন।
এটা মামা বলতেছে এটা নাকি পাহাড়ি কলা।
পাহাড়ি কলা, পাহাড়ি কলা।
পাহাড়ি কলা হোক যে কলা হোক মিষ্টি আছে, সুন্দর।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, বসে আছি একদম সেই চীনামাটির পাহাড়ের উপরে, আর দেখেন একবার অসাধারণ ভিউ। এখানে আসলে আসলে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, এটা দেখে আসলে মনোমুগ্ধকর, খুবই সুন্দর। আহ আমার তো খুব ভালো লাগতেছে। দেখেন এই পাথর বা মাটি, এটার আকারটা ধারণ করছে একদম গোলা গোলাপি একটা আভা ধারণ করছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাটির কালার আসলে পিঙ্ক, মেয়েরা আসলে হয়তো আরো বেশি পছন্দ করবে। তো ভালো লাগতেছে। বিরিশিরি ঘুরতে আসলে কিছু জিনিস মাথায় রাখবেন। এখানে শুষ্ক মৌসুমে ঘুরতে আসা ভালো, তাহলে রাস্তাঘাটটা ভালো পাবেন। যারা রাত্রে থাকতে চান তারা সুষম দুর্গাপুরের আশপাশে কিছু হোটেল পেয়ে যাবেন, গেস্ট হাউস পাবেন, এখানে রাত্রি যাপনও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ড্রোন উড়াইতে চাইলে অবশ্যই স্থানীয়দের একটু অনুমতি নেবেন, কারণ এটা বর্ডার এরিয়া। এই চীনামাটির পাহাড় ঘুরে কিন্তু সবাই বাসায় ব্যাক করে। তো আমরা এখানে খবর পাইছি যে এই ঠিক পাশে বিপিনগঞ্জ নামে একটা বাজার আছে, আর তার ঠিক পাশেই একটা পাহাড় আছে, ওটা একটু লাল আকৃতির। সো ওটা একটু দেখবো। আপনারা যদি বাইকে বা অটোতে আসেন তো ওনাদের বললে ওরা ওনারা নিয়ে যাবে, কারণ এখান থেকে বেশি দূরত্ব না। সো আপনারা এখানে আসলে বিপিনগঞ্জ বাজারের পাশে যে পাহাড়টা আছে ওটা দেখে যাওয়ার চেষ্টা করেন। সো আমরা এখন ওদিকে যাচ্ছি অ্যান্ড আপনাদেরও দেখাবো পাহাড়টা কেমন বা জায়গাটা কেমন। তো চলুন যাই, বিপিনগঞ্জ যে কথা হচ্ছে। ফ্রেন্ডস, আমরা দাঁড়িয়ে আছি এখানকার একদম শেষ বাজারে। এটা হচ্ছে বিপিনগঞ্জ বাজার, এটা হচ্ছে বাংলাদেশের শেষ বাজার এই অঞ্চলের আর কি। এরপরে ইন্ডিয়ার বর্ডার শুরু অ্যান্ড মেঘালয় পাহাড়ও শুরু পেছন থেকে। তো যেহেতু এটা হচ্ছে সেই বাজার বাংলাদেশ সীমানার মধ্যে, তো এই কারণে এখানে একটু দাঁড়াইলাম। তো ভালোই লাগতেছে, খারাপ না। চাইলে বাজারটা দেখে যাইতে পারেন, ভালো আছে। তো ফ্রেন্ডস, আমরা আছি একদম বাংলাদেশের শেষ জায়গাটায় আর কি এখানকার। এটাই সেই বিপিনগঞ্জ বাজারের পাশে যে পাহাড়টা, সেটা আসলে এখানে এই পাহাড়টা দেখার মতো তেমন কিছু নাই, ওইগুলা দেখে আসলাম ওই টাইপেরই আর কি। তো সেই কারণে হয়তো বা কেউ আসে না। তো আর আমার পেছনে আর যাওয়ার জায়গা নাই, এটা আদিবাসী পল্লী, আর তারপরে ইন্ডিয়া শুরু। সো এখান থেকে আমরা এখন ব্যাক করবো।
তো এই ছিল বিরিশিরি ভ্রমণের গল্প। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দেন কেমন লাগলো, আর নেক্সট ট্যুর ব্লগটা কোথায় দেখতে চান সেটাও জানিয়ে দিতে পারেন। তো বাই বাই, আল্লাহ হাফেজ।